কলেজ ভর্তির আবেদন ২০২৫ সরকারি কলেজে আবেদনের হিরিক। দেখো, মাত্র ৮ দিনে আবেদন করেছে ৮,৬২,১৫৬ জন। কতটি আবেদন পড়লো শিক্ষা বোর্ডের কলেজগুলোতে? এখন শিক্ষা বোর্ডের প্রতিটি কলেজে কতগুলো করে আবেদন পড়লো, তারপর সবাই সরকারি কলেজে চান্স পাবা না, এটা একদম কনফার্ম থাকো যে আবেদনের একটু ভুলের কারণে তোমরা সবাই, অনেকেই, সবাই বলতে কি অনেকেই হচ্ছে সরকারি কলেজে আবেদন করেছো, কিন্তু সবাই হচ্ছে চাচ্ছ যে সরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য, কিন্তু সবাই চান্স পাবা না একটু আবেদনের ভুল হলেই। তো আসলে কি ভুল হলে তোমরা সরকারি কলেজে চান্স পাবা না সেই বিষয়ে, এবং কতটি আসন পড়লো, কতটি আবেদন পড়লো শিক্ষা বোর্ডের কলেজগুলোতে, অর্থাৎ প্রতিটি শিক্ষা বোর্ডে কতটি করে আবেদন পড়লো সেই বিষয়ে তোমরা হচ্ছে আজকে জানতে পারবে। তো চলো আগে প্রথমে দেখি শিক্ষা বোর্ডের কলেজগুলোতে কতটি করে আবেদন পড়লো। তো এখানে আমরা যদি প্রথমে আসি, এখানে দেখো, এখানে বলছে যে এই 30শে জুলাই থেকে 6 আগস্ট পর্যন্ত ৮,৬২,১৫৬ জন আবেদন করেছে। এর মধ্যে দেখো, এর মধ্যে হচ্ছে ঢাকা বোর্ডে সব থেকে বেশি আবেদন পড়েছে ঢাকা বোর্ডে। ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা ১,৯৩,০০০, অর্থাৎ ২ লাখের মতো শিক্ষার্থী ঢাকা বোর্ডে আবেদন করেছে। এছাড়াও মাদ্রাসা বোর্ডে আবেদন করেছে ১,১২,০০০ এবং কুমিল্লা বোর্ডে আবেদন করেছে ৭৬,০০০। তারপর রাজশাহী বোর্ডে আবেদন করেছে ৯৫,০০০, যশোর বোর্ডে আবেদন করেছে ৭৩,০০০ এবং চট্টগ্রাম বোর্ডে ৭৭,০০০, বরিশাল বোর্ডে ২৯,০০০, মাত্র ২৯,০০০ বরিশাল বোর্ডে আবেদন করেছে এবং সিলেট বোর্ডে আবেদন করেছে ৫১,০০০, দিনাজপুর বোর্ডে ৮২,০০০ এবং ময়মনসিংহ শিক্ষা বোর্ডে ৪২,০০০, ৪৩,০০০-এর মতো আবেদন করেছে। এখন দেখো তোমাদের সারা বাংলাদেশের ৯,১৮১টি কলেজ এবং মাদ্রাসায় একাদশ শ্রেণীর মোট আসন রয়েছে ২২ লাখের মতো এবং হচ্ছে কারিগরিতে ৯ লাখের মতো আসন রয়েছে এবং বেসরকারি পলিটেকনিকে রয়েছে আরো ২,৪১,১১,০০০ আসন, অর্থাৎ সামগ্রিকভাবে আসন রয়েছে প্রায় ২৫ লাখের মতো। এখন দেখো এই ২৫ লাখ স্টুডেন্টের মতো ২৫ লাখ আসন রয়েছে বাংলাদেশে একাদশ শ্রেণী ভর্তিতে আবেদন করা পলিটেকনিক এবং বেসরকারি পলিটেকনিক, সরকারি পলিটেকনিক এবং একাদশ শ্রেণী কলেজ এবং মাদ্রাসার বিভাগে ভর্তি হওয়ার জন্য। সেক্ষেত্রে তোমরা এবার একাদশ শ্রেণীতে পরীক্ষায় মানে এসএসসি পরীক্ষায় সমান পরীক্ষায় উত্তীর্ণ হতেই পেরেছো ধরো তোমার ১৩,০৩,০০০, অর্থাৎ ধরলাম ১৩.৫ লাখের মতো তোমরা হচ্ছে কি করছো এখানে উত্তীর্ণ হতে পেরেছো, অর্থাৎ তোমরা ১৩.৫ লাখ আবেদন করবে, ১৩.৫ লাখ আবেদন করবে, তোমাদের হচ্ছে আসন সংখ্যা কত ২৫ লাখ। তাহলে অর্ধেকের বেশি শিক্ষার্থী তো মানে আসন কিন্তু এবার ফাঁকা থেকে যাচ্ছে, কারণ স্টুডেন্ট পাশই নাই। তো সেই ক্ষেত্রে দেখো তোমাদের অনেকেই হচ্ছে সরকারি কলেজে আবেদন করেছো, দেখা যাচ্ছে তোমাদের হচ্ছে এ গ্রেড আছে, তারপরেও হচ্ছে তোমার আবেদন করেছো সবগুলো সরকারি কলেজে। এবং সেক্ষেত্রে তোমাদের একটা বিষয় বলি, দেখো যে 10টি কলেজ এবং 5টি এবং 10টি কলেজ দিতে হবে। দেখো 5টি এবং 10টি কলেজ দিতে হবে, তাই সেটা তোমরা দিয়েছো। এখন তোমাদের আসি, দেখো যে তোমাদের কেন হচ্ছে প্রত্যেকের মানে সবার এই সরকারি কলেজে চান্স হবে না, সেই কারণটা বলি। এখন সতর্ক হওয়া উচিত। তোমরা লাস্ট একটা আপডেট করতে পারবে, তোমাদের হচ্ছে আবেদন আপডেট করতে পারবে। এখন দেখো বলা আছে যে এবার শিক্ষা বোর্ড কিন্তু বলেই দিয়েছে যে 1,39,000 এ প্লাস, তার মধ্যে ভালো কলেজগুলোতে 1 লাখের মতো সিট আছে, সেক্ষেত্রে 39,000 এ প্লাস ভালো সরকারি কলেজ ভালো সরকারি কলেজ পাবে না। তো সেক্ষেত্রে দেখো তোমরা যাদের হচ্ছে কি আছে এ প্লাস আছে, তারাও তো 39,000 ভালো সরকারি কলেজ পাবে না, তারা নর্মাল উপজেলা পর্যায়ে সরকারি কলেজ পাবে। এবং যাদের হচ্ছে 3.50-এর উপরে থেকে 4.50, অর্থাৎ হচ্ছে কি 4.50-এর মধ্যে আছে, এরা সবাই করতেছে কি যে সব 5টাই সরকারি কলেজ দিচ্ছে, 5টাই হচ্ছে 10টা সরকারি কলেজ দিচ্ছে, তারা কি তারা অনেকেই হচ্ছে কলেজ পাবা না। আমার কাছে আমি বলতেছি কলেজ, তারা অনেকেই কলেজ পাবা না। কারণটা হচ্ছে এইটাই, দেখো যে তোমরা যারা 5টাই সরকারি কলেজ দিয়েছো, ধরো 5টা কলেজ দিয়েছো, রেজাল্ট মোটামুটি ভালো, কিন্তু 5টা সরকারি কলেজ দিয়েছো, দেখা যাচ্ছে যে প্রথম মেরিট লিস্টটা আসে না। প্রথম মেরিট লিস্টে আমি বলছি, অনেক ভিডিওতে বলছি 90%, কোনোটাতে বলছি 95% সিট কিন্তু ফিল আপ হয়ে যায়। আসলেই তাই হয়ে যাবে। তখন দেখা যাবে যে রিলিজ স্লিপ দিবে, তখন দ্বিতীয় আবার চয়েস দিবে, তারপরে তোমরা পাবা না। এখন ওইটা বিষয় পরে বলি। এখন তোমাদের যেটা বলি, যারা মোটামুটি রেজাল্ট আছে, অর্থাৎ এই রেঞ্জের মধ্যে যাদের রেজাল্ট আছে, তারা দুই একটা সরকারি কলেজ দিয়েছে। প্রথম একটা সরকারি কলেজ, দ্বিতীয় নাম্বারটাও সরকারি কলেজ, এবং মানে তুমি যদি 4 নাম্বার পর্যন্ত সরকারি কলেজ দাও, 5 নাম্বারে একটা বেসরকারি কলেজ দিয়ে রাখো। কেন বলতেছি 5 নাম্বারে একটা বেসরকারি কলেজ দিয়ে রাখো, বাইসেস 1 2 3 4 নাম্বারে যদি মিসিং হয়ে যায়, 5 নাম্বার বেসরকারি কলেজে যেন প্রথম চয়েসটা তোমার হয়, না হলে কিন্তু তোমার এক বছর মিস যাবে। এক বছর মিস যাওয়া মানে কি, দেখো এক বছর মিস যাওয়া মানে কি, এখন কিন্তু কোনো ম্যানুয়ালি ভাবে, অর্থাৎ তোমাকে যদি বলি যে তুমি সরাসরি কলেজে গিয়ে ভর্তি হবে, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তোমাকে কিন্তু অনলাইনেই ভর্তি হতে হবে। অনলাইনে ভর্তি কনফার্ম করে তারপরে কিন্তু কলেজে ভর্তি হতে হবে, না হলে কিন্তু কোনো চান্স নাই। তো সেক্ষেত্রে একবার বলি, দেখো যে তোমার হচ্ছে 5টার মধ্যে যে কোনো একটা বেসরকারি কলেজ দিয়ে রাখো, তাহলে যেন তুমি প্রথম মেধা তালিকায় যেন তুমি চান্স পাও, এটা বিষয়ে মাথায় রাখবে। এবং এখনো যারা হচ্ছে এই সমস্যার মধ্যে আছো, যারা হচ্ছে 5টাই কলেজ সরকারি, দেখো 5টা কলেজ সরকারি বা 10টা কলেজ সরকারি দিছো, তারা হচ্ছে আপডেট করতে পারবে। এখন পর্যন্ত তোমরা কিন্তু আপডেট করতে পারবে, এখনো 11 তারিখ পর্যন্ত সময় আছে। এই কয়েকদিনের মধ্যে তোমাদের ধরো এখন 8 লাখ 8.5 লাখের মতো আবেদন করেছো, এই কয়েকদিনের মধ্যে আরো হচ্ছে 2 লাখ বা 3 লাখ আবেদন করবে, এবং 1 লাখ বা বাকি যদি 10 লাখের কথাও যদি বলি, 10 লাখ যদি আবেদন করে, তারপরেও কিন্তু তোমাদের অনেক সিট ফাঁকা থেকে যাচ্ছে 22 লাখের মধ্যে।
ধরো 22 লাখের মধ্যে 10 লাখ যদি আবেদন করে তাহলে 12 লাখ ফাঁকা থাকছে, আসন সংখ্যা 12 লাখ ফাঁকা থাকছে। কিন্তু সরকারি কলেজে তো এত আসন নাই, সরকারি কলেজে সীমিত সংখ্যক আসন। সেক্ষেত্রে প্রথমেই তোমরা হচ্ছে বেসরকারি কলেজে একটা দিয়ে রাখবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে। তো এইটাই হচ্ছে মেন বিষয় যে বেসরকারি কলেজেও একটা তোমাকে দিতে হবে যাদের মোটামুটি রেজাল্ট, এবং আমি বলে রাখবো যাদের ভালো রেজাল্টও আছে তারপরেও তার মার্ক এবার অনেক দেখতে হবে, মার্কস যাদের ভালো তারা ভালো কলেজে চান্স পাবে। তবে আমার লাস্টে যেটা কথা যে একটা হচ্ছে বেসরকারি কলেজ দিয়ে রাখো, তাহলে প্রথম মেধা তালিকায় তোমার কলেজ চান্স আসবে এবং তুমি ভর্তি হতে পারবে আশা করা যায়, তোমার কোনোভাবেই হচ্ছে বছর গ্যাপ যাবে না। তো পরবর্তীতে একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত সকল আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।